যতদিন আঠেরো বছর বয়স না হচ্ছে ততদিন তাদের মান্থলি দশ হাজার টাকা করে দিচ্ছি যখন আঠেরো বছর হবে তখন সে চাকরি পাবে দেউচা পাঁচমি জমিদাতারা অনেকে জমি দিয়েছেন আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি জোহার জানাচ্ছি প্রণাম সালাম জানাচ্ছি নমস্কার জানাচ্ছি আমরা ইতিমধ্যে প্রায় হাজারখানেক ছেলে পেয়ে আমরা হোমগার্ডের চাকরি দিয়েছি কারো কারো হাইট একটু কম তাদেরও আমরা স্পেশাল কনসেশান করে চাকরি দিয়েছি এবং যাদের আঠেরো বছর বয়স হয়নি জমি নেওয়া হয়েছে যতদিন আঠেরো বছর বয়স না হচ্ছে ততদিন তাদের মান্থলি দশ হাজার টাকা করে দিচ্ছি যখন আঠেরো বছর হবে তখন সে চাকরি পাবে এই রকম আশেপাশে যে ভিলেজগুলো আছেন গ্রামগুলো আছেন আমি গ্রামবাসীদের অনুরোধ করব দেউচা পাঁচমিক কয়লা খনন শুরু হলে আপনাদের ছেলে ছেলেমেয়েরাই চাকরি পাবে যে জায়গাগুলো এখনও নেওয়া হয়নি কিন্তু আমাদের দরকার সেই জায়গাগুলো যারা দিতে রাজি হবেন আমরা আস্তে আস্তে তাদের চাকরি দিয়ে কম্পেনসেশান যেটা আমরা প্যাকেজ করেছি সেটা দিয়ে ক্ষতিপূরণ চাকরি তাদের স্কুল হবে তাদের কলেজ হবে তাদের হাসপাতাল হবে তাদের এরিয়া ডেভেলপমেন্ট হবে সব কিছু করে দিয়ে আমরা সেই জায়গায় কয়লা উত্তোলন শুরু হলেই লোকাল ছেলে মেয়েরাই কাজ পাবেন মনে রাখবে হয়তো সব আপনারা লোকালে জোগাড়ও করতে পারবেন না কিছু টেকনিক্যাল হ্যান্ডস বাইরে থেকে আসতে পারে যারা ধরুন হয়তো মনিটরিং করবে কিন্তু নিচের কাজটা কিন্তু লোকালদেরই করতে হবে সুতরাং সেখানে একটা বড় স্কোপ রয়ে গেছে বাঁকুড়া বলুন বীরভূম বলুন বর্ধমান বলুন পুরুলিয়া বলুন ওপাশে পাশে মুর্শিদাবাদ বলুন মালদা বলুন সবারই কিন্তু কাজে লাগবে